বরং ভালো হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি অমুখাপেক্ষী মানে আল্লাহ তাকে যথেষ্ট ভালো রেখেছে কোনো প্রয়োজন নাই তারপরও সে আল্লাহকে ডাকে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি যাদের অঢেল আছে কিন্তু আল্লাহকে বলে না আল্লাহ এমন ব্যক্তিদেরকে পছন্দ করে আর আল্লা সুবান যাদেরকে দেয়নি কিন্তু তারা আল্লাহর কাছ থেকে মুখ ফিরায় না তারা আল্লাহ সুবাহ তালার কাছে শ্রেষ্ঠ কিন্তু যারা পে আল্লাহকে ভুলে গেছে অথবা না পে আল্লাহকে ডাকি না যেমন লেবার শ্রেণীর মানুষ যেটা গত বক্তব্য বলেছিলাম সুবহান আল্লাহ যত নিচ মানের কাজ করে তত নোংরা কাজে জড়িত এক সালা সালাদ করে না আর সিগারেট একটার পর একটা মুখে থাকিও। এই শ্রেণীর মানে এত অধপতনে নেমে গেছে তো রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন সর্বদা আল্লাহকে ডাকতে হবে এটা হচ্ছে প্রকৃত মুমিনের গুণ কিন্তু মানুষের গুণ কি ওই যেমনটা বললাম সে যখন পায় তখন চায় যখন পায় না চাওয়া বন্ধ হয়ে যায় এটা হচ্ছে মানুষের ফিতরত আল্লাহ সুবাহ মানুষের এই প্রকৃতিটাকে কোরআনের কয়েকটি আয়াতে উল্লেখ করেছেন তার মধ্যে একটা চমৎকার আয়াত রয়েছে আপনি সুরা ইউনুস দশ নম্বর সুরার বারো নম্বর আয়াতে পেয়ে যাবেন তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াইযামাসসাল ইনসানাদ দুরর যখন কোনো ব্যক্তিকে অনিষ্ট স্পর্শ করে কোনো মানুষের এখানে নাস শব্দটা রয়েছে আপনি কোরআনের আয়াতগুলো যখন ফলো করবেন তাতে দুটো মূলনীতি দেখবেন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাস বলবে এটা হচ্ছে সাধারণ মানুষের ফিতরাত আর যেখানে আল্লাহ মুমিন মুসলিম বলবে তার মানে এই মুমিন মুসলিম সাধারণ কোনো মানুষ নয় আপনি মুমিন মুসলিম হয়েও যদি সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন তার মানে আপনি মুমিন মুসলিম হইতেই পারেন না যেমন কোরআন আল্লা সুবহানাহু ওয়া তাআলা ইমরানের 13 নম্বর বা 14 নম্বর আয়াতে কি বলেছেন জুয়িনাল লিন নাস হুক্কু শাহাওয়াত মিনান নিসাই ওয়াল বনীনা ওয়াল قناهতির আল মুকন্তরাতি মিন الذাহাব ওয়াল ফিদ্দা الى الاخر এই যে আয়াতটার মধ্যে আল্লাহ বলেছেন জুয়িনাল লিন নাস তার মানে মানুষের কাছে অলঙ্কৃত হল এ দুনিয়া মহিলা স্বর্ণ গয়না সন্তান খামার বিজনেস আল্লাহ কাদের জন্য বলেছে এগুলো জুইয়েন নাস মানুষের কাছে মুমিন কিন্তু বলেনি আর মোমিনের জন্যে কি সবথেকে পছন্দনীয় মোমিনের কাছে সবথেকে পছন্দনীয় হচ্ছেন আল্লাহ আল্লাহ সন্তুষ্ট এই জন্য মমিন আর নাস মানুষ এই দুইটার মধ্যে পার্থক্য আছে এখানেও আল্লাহ সবানাহুয়াতালা এই কথাটাই বলেছেন যে ওয়াইজা মাস্সাল ইনসান আত্দুর যখন কোনো মানুষকে মানুষ সাধারণ মানুষ যখন কোনো বিপদ স্পর্শ করে

আনহু যখন তার কাছ থেকে আল্লাহ সেই অনিষ্টটাকে দূর করে দেয় তার আচরণটা কী আল্লাহস বানাহতলা বলছেন মাররাটা আল্লাহ মিয়া দৌনা এলা তাকে যেই বিপদটা অনিষ্টটা স্পর্শ করেছিল আর সেই সময় যে আমাকে সে ডেকেছিল সেইটা ভুলেই যায় তার জীবনে কোনোদিন বিপদ এসেছিল আর সে তখন আল্লাহ ডেকেছিল তার কোন একটা সময়টা মনে থাকে না যখন তার গায়ে শক্তি চলে আসে যখন তার পয়সা হয়ে যায় তখন সে মরে মরে বেঁচে গিয়েছিল এ কথাটা ভুলে যায় যে তাকে উপকার করেছিল তাকে পর্যন্ত ভুলে যায় এবং সর্বোপরি সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলেছে একটা কাদের গুণ একটা সাধারণ মানুষের গুণ কিন্তু মোমিনের গুণ কি মোমিনের গুণ সর্বদা সে আল্লাহকে ডাকবে সর্বদা এ কথাটা আমি এমনি এমনি আপনাকে বলতেছি না আপনি যদি ওইরকম মমিন হয়ে দেখাতে পারেন যে আপনার প্রয়োজন আল্লাহকে ডাকেন প্রয়োজন ছাড়াও আল্লাহকে ডাকেন এর বিনিময়টা আপনি জান্নাতে কিভাবে পাবেন আসুন সে একটা আয়াত বলে আজকের শেষ করে দেবো এই যে আয়াতটা বলেছি সে আয়াতটা বলেছি কোথায় সুরা ইউনুস দশ নম্বর সুরার বারো নম্বর আয়তে রয়েছে সেম রিলেটেড আয়াত আপনি সুরা জুমার উনচল্লিশ নম্বর সুরার আট নম্বর পেয়ে যাবেন এবং সুরা রোম তিরিশ নম্বর সুরার তেত্রিশ নম্বর আয়তে পেয়ে যাবেন যেখানে বলা হয়েছে যে মানুষকে যদি কোনো বিপদ স্পর্শ করে আর সে তখন আমাকে ডাকে আর যখন আমি তাকে বিপদ মুক্ত করে দেই সে আমাকে ভুলে যায় তার বিপদের কথাও ভুলে যায় আমাকে ভুলে যায় বর্তমান পরিস্থিতিতে করোনা কি স্পর্শ করেছিল তাদের রেজাল্টটা দেখেন যখন করোনা হয়েছিল সে আল্লাহকে এমন ভাবে ফিল করেছে যেহেতু সে জানে আর বাঁচবে না যখনই তার করোনা চলে গেছে ওই যে গুটি বসন্তের মতো জীবন নাকি একবার হয় আমরা যারা করোনা থেকে মুক্ত হয়ে গেছি আমাদের মনে এমন ফিল হচ্ছে এখন যা আলহামদুলিল্লাহ করোনা এসে চলে গেছে কেমত পর্যন্ত আমার আর করোনা হবে না এখন যা খুশি তা ব্যাপারটা কেমন এমন কিন্তু আমাদের অবস্থা তো এমনই হয়ে গেছে আল্লাহ সুবান আহম আমাদেরকে হেফাজত করুন তো যারা প্রতিনিয়ত আল্লাহ সুবাহ তালাকে ডাকে আসুন দেখাই এর রেজাল্টটা কত চমৎকার সুরা তুর সেই বারো নম্বর সুরা সেই আয়াতগুলোতে আল্লাহ সুবাহ তালা একজন জান্নাতি ব্যক্তির অপিনিয়নটা কি হবে জান্নাতে জান্নাতিরা যখন একে অপরের ফেস টু ফেস হয়ে বসবে তারা তাদের অবস্থাটা বর্ণনা করবে যে তার সাথে আল্লাহ কি আচরণ করেছে কে কি ছিল এগুলো নিয়ে আলোচনা করবে ওই কথাটা আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছে যেটা আপনি কয়েকটা সুরাতে পাবেন তার মধ্যে সুরাতুর 52 নম্বর সুরার 25 থেকে নিয়ে পড়েন সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বাউদুহুম আলা বাদি ইয়াসআলুন তারা একে অপরের মুখামুখী হয়ে বসবে এবং জিজ্ঞাসা বাদ করবে কে কি অবস্থায় ছিল আল্লাহ তার সাথে কি আচরণ করেছে সুবহানাল্লাহ তারা বলবে ক্বালু ইন্না কুননা ফি আহলিনা মুশফিকিন এই জান্নাতিরা বলবে সেই দিন যে আমি আমার পরিবারের কাছে অনেক ভীত একজন ব্যক্তি ছিলাম মানে ভীত সন্ত্রস্ত ব্যক্তি এর কয়েকটা অর্থ হতে পারে এক প্রত্যেকটা তাওহীদবাদী বাংলার জমিনে এই খোরাফাতের মাঝে ভীত সন্ত্রস্ত হয়ে আছে তারা আমাদেরকে মানে গ্রাস করে খাবে এমন একটা আচরণ করে মসজিদ থেকে বের করে দেয় ধমকায় কত কি করে কত বিপদে আছেন আপনি আপনার এলাকায় তাও ভীদের কথা বলতে গিয়ে তেমনি প্রত্যেকটা ঘরে যারা সৎ ছেলে প্রত্যেকটা পরিবারে সে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে তাকে তার মতো করে রাখা হয়েছে আর বাকিরা তারা রং ঢং নিয়ে ব্যস্ত অথবা এর তফসির করা হয়েছে ওই ব্যক্তিরা যারা জমিনের মধ্যে চলাফেরা তো করে কিন্তু সব সময় জাহান নামের ভয় আল্লাহ সুবাহ তালার শাস্তির ভয় তারা এই ভয় নিয়ে চলতো তারা কি বলতো কালো ইন্না কুন্নাফি আহলিনা মুশফিকিন আমরা আমাদের পরিবারের মাঝে সব সময় ভীত সন্ত্রস্ত ছিলাম এই আল্লাহর আজাবকে কেন্দ্র করে সব সময় ভয় থাকতো আমাদের তাই আমরা রং ঢঙে লিপ্ত হইনি আজকে আমাদের সাথে কি আচরণ করেছে ফমান্না আলাইনা আজকে আল্লাহ আমাদেরকে অনেক বেশি সম্মানিত করেছে ফামানাল্লাহু আলাইনা ওয়া ওয়াকানা আযাবাস সামুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে উৎপত্ত জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে তারপরে তারা বলতেছে কেন এটা হয়েছে তারা বলবে ইন্না কুননা মিন ক্বাব্লু নাদুউহু ইন্নাহু হুয়াল বারুর রাহিম কেননা আমরা পৃথিবীতে এর পূর্বে আল্লাহকে ডাকতাম আর আল্লাহ হচ্ছেন অত্যন্ত বেশি দয়াসীল এবং তিনি অনেক বেশি অনুগ্রহ করে থাকে এখানে কি আছে ইন্না কুননা মিন ক্বাব্লু নাদুউহু ইতিপূর্বে আমরা আমাদের রবকে ডেকেছিলাম আর ডাকার ফলে আজকে আল্লাহ আমাদেরকে এতটা সম্মানিত করেছে এবং জাহান নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছে তো যারা আল্লাহ ডাকে এটাই হলো তার রেজাল্ট সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আপনার প্রয়োজন অনেক কিছু আছে কিন্তু আপনার মনে হচ্ছে বাহ্যিক আপনার হয়তো অনেক কিছু প্রয়োজন নাই আপনার একটা বড় রোগ হয়ে গেলে আপনার কোটি কোটি টাকা মুহূর্তের মধ্যে নাই হয়ে যাবে একটা ভূমিকম্প আপনার সমস্ত প্ল্যাটফর্ম ভেঙে চোরমার হয়ে যাবে অতএব আপনার মনে হচ্ছে যে আপনার কি মানে কোনো অভাব নাই না আপনি অনেকও এখনও অনেক বেশি অভাব অভাবে আছেন এই জন্যে আল্লাহ সুবানা হুয়া তালার কাছ থেকে মুখ ফিরানো উচিত নয় আমি আল্লাহ সুবানা হুয়া তালার কাছে দোয়া করি আল্লাহ আমার অন্তরকে আমার পরিবারের সদস্যদের অন্তরদেরকে এবং প্রত্যেকটা মুসলিম ভাইয়ের অন্তরকে আল্লাহ তোমার দিকে ঝুঁকিয়ে দাও এবং আমরা যেন সেই ইব্রাহিম আলহি ইসালাম নু আলহি ইসালাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব নিয়ে তোমার কাছে হাজির হতে পারে যে আমাদের অন্তর সব সময় তোমার দিকে ধাবিত থাকবে আল্লাহ আমাদের অন্তরকে আল্লাহ যেভাবে তুমি হেফাজত করেছো আল্লাহ মরার আগ পর্যন্ত তোমার একত্ববাদের উপর আমাদেরকে বাঁচিয়ে রাখো এবং এই তাওহিদের এই নিয়ামত তুমি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিও না আল্লাহ তুমি আমাদেরকে মুসলিম করে জন্ম দিয়েছ মুসলিম করে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে এবং মুসলিম মোমিন করেই আমাদেরকে মৃত্যু দান করো তো দোয়া সম্পর্কে এটা ছিল আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য তিনটা পয়েন্ট আমি আপনার কাছে উল্লেখ করেছি যারা চায় দোয়া কবুল হোক তারা যেন দোয়া করতেই থাকে সেজন্য এটা কখনো না ভাবে যে আমি তো আল্লাহর কাছে ডেকেছি আল্লাহকে ডেকেছি আল্লাহ তো আমার ডাকে শুনিনি এমনটা যেন কেউ না বলে অধিকাংশ মা বোনদের যাদের বিয়ে হচ্ছে না দেরি হয়ে যাচ্ছে তারা সব থেকে বেশি এই রোগে ভুগতেছে প্রায় ফোন আসে প্রায় কি এমন তদ্বির আছে যে করলে বিয়ে হবে সুবাহান তাদের প্রত্যেককে আমি শুধু একটা কথা বলতে চাই বিয়ে না হওয়ার পেরেশানি যেটা এটা অনেক সহজ বিয়ে হওয়ার পরের যে পেরেশানি থেকে অনেক মা বোন আছে যারা বিয়ের হওয়ার পরে যে পেরেশানিতে ভুগতেছে যে নির্যাতন বা কষ্টের শিকার হয়েছে ওই কষ্টর চেয়ে সে তার বিয়ে হচ্ছে না এটা আমার কাছে সহজ মনে হয় এই জন্যে আল্লাহ সব তাল ফয়সালার উপরে আপনাদেরকে ধৈর্য ধারণ করা উচিত নিজে থেকে কোনো আবেগী কোনো ডিসিশন কোনো ফেসলা না নেওয়া উচিত যেই সমস্ত যুবকরা কোনো একটা অল্প বেতনের চাকরি করতেছেন এটা আপনার জন্য অনেক উত্তম যদি এই অল্প বেতনের চাকরি করেও যদি আপনি ইবাদত গুজার হয়ে থাকেন তো সালাত করতে পারতেছেন দাঁড়িয়ে রাখতে সমস্যা নাই টাকনার নিচে টাকনার উপরে প্যান্ট পরতে সমস্যা নাই এই চাকরিটা আপনার ওই দামি চাকরির থেকে উত্তম যেই চাকরি গেলে আপনার দাড়ি ফেলে দিতে হবে যেই চাকরিতে গেলে আপনার স্মার্ট স্মার্টনেসের নামে আপনার টাকনার নিচে কাপড় পরতে হবে যেই চাকরি করলে আপনার নামাজ পড়ার সময় থাকবে না ওটার চাইতে অনেক বেশি উত্তম আপনার এই অল্প বেতনের চাকরি আল্লাহ যেন আমাদের যুবকদেরকে হালালুর উপর বেঁচে থাকার তৌফিক দান করে আকুল আলী কৌলি হাজ আস্তাকফিরুল্লাহ আলী ওয়ালাকুম আলী সাঈল মুসলিম ফাস্তাকফির ইন্না হু আল গফরুর রহিম